মৃত্যুঞ্জয়, এই ধরনের এই যে কথাগুলো, মানে জাস্ট আমরা বলি স্যারের কথা মানে আমাদের কাছে আলাদা ব্যাপার, মানে সেই দম ধরে বসে থাকা, স্যারের কথা শুনবো বলে। তো সেটা স্যার তোমাদের সাথে আমরা ম্যাডামরাও আবার সেই স্টুডেন্টদের জায়গায় পৌঁছে যাচ্ছি। আমরাও মন দিয়ে কিন্তু সবাই স্যারের কথাগুলো শুনবো। সমস্ত স্টুডেন্টকে সাইলেন্ট হতে বলছি আমি আবারও, নিজেদের মধ্যে আলোচনা না করে স্যারের কথা শোনো সবাই।
Teachers day. সবাইকে আমার হৃদয়ের গভীর থেকে তোমাদের ভালোবাসা জানাই। আর আমার এ যাবৎকালে বেড়ে ওঠা, বড় হওয়া মধ্যে যত টিচার্সদের পেয়েছি তাদেরকে আমার নতমস্তকে প্রণাম। আর তোমাদের প্রতি রইল অনেক শুভেচ্ছা। আর যার জন্য এই পৃথিবীর আলো দেখেছি সেই মা বাবা, তাদেরকেও সশ্রদ্ধ প্রণাম। আর আজকের দিন যার জন্য আমরা পালন করছি সেই মহান মানব সর্বপল্লী রাধাকৃষ্ণান, তাকেও আমার সশ্রদ্ধ প্রণাম। বিশেষ করে আজকের দিনে আর নতুন করে কিছু বলার নেই এই কারণে যে একজন শিক্ষক সে কিন্তু অন্ধকার ঘরকে আলো দিতে পারে, একটা হারিয়ে যাওয়া জীবনকে নতুন করে পুনরুজ্জীবিত করতে পারে, একজন টিচার সেটাই পারে। আর এই টিচারের গল্প বলতে গিয়ে আমি আমার জীবনের দু চারটে কথা বলতে চাই, তোমরা কি শুনতে চাও? রিয়েলি ফ্যাক্ট, আমি যখন ছোট ছিলাম, খুব ছোট ছিলাম, জীবনে একটাই চিন্তা ছিল যে আমি কোনোদিন টিচার হব না। তো মানে আমি কোনোদিন ভাবতেই পারিনি। দীর্ঘ 13-14 বছর আমি রেলে চাকরি করেছি, তোমরা জানো, তার আগে থেকে আমি পড়াতাম। তো ক্লাস 8 থেকে দু একটা কথা আমার মনে পড়ে যে আমি যখন 8-এ পড়তাম তখন আমাদের স্যার আমাকে দিয়ে 10-এর বাচ্চাদের অঙ্ক করাতো। সেই থেকে আমার হাতে খড়ি, বড় বড় স্টুডেন্টদের পড়ানো অভ্যাস। এইভাবে একটা সময় আমি না কখন টিচার হয়ে গেছি আমি নিজে জানি না। তো জীবনে চলার পথে আমি আমার স্টুডেন্টদের থেকে যে ভালোবাসা পেয়েছি অতটা ভালোবাসা পাওয়ার যোগ্য আমি নই, কারণ আমি শুধু আমার কাজটাই করে গেছি টিল টাইম। আমি চাই শুধু আমার কাজটা করতে। আমার প্রত্যেকটা স্টুডেন্ট যদি একটু পড়াশুনো না করে তাহলে আমার ভীষণ কষ্ট হয়, আমার মনে কান্না পায়। তোমরা জানো আমার দুটো বেবি আজকে এসেছিল বাচ্চা, ওদেরকে আমি পড়াই না। আমার ছোট ছেলে বলছে, বাবা তুমি অঙ্ক পারো?
একদিন করাচ্ছি তা বলছে অঙ্ক পারো তুমি? তো আমার তোমাদের জন্য যে ডেডিকেশন লেভেল, এ শুধু ভগবান, আল্লাহ বা সৃষ্টিকর্তা সে ছাড়া আর কেউ জানে না। জগতে আমার হৃদয় কান্না করে যে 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 কাজের জন্য আমরা আছি সেই কাজের যদি শিক্ষা কমপ্লিট না হয় তাহলে আমার খুব কষ্ট হয়। তো আজকে শিক্ষক দিবসে আমার প্রত্যেকটা স্টুডেন্টকে আমি এটা জানাই যে তোমরা তোমাদের কাজে ডেডিকেট থাকো, প্রত্যেকের কাছ থেকে শেখা যায়, প্রত্যেকের কাছে শেখা যায়। তুমি কল্পনা করতে পারবে না আমাদের যে তপোবন টিম, তাদের কাছ থেকে নিত্য নৈমিত্তিক শিখি আমি। রিমা ম্যাম থেকে শুরু করে আর যারা আছেন প্রত্যেকের কাছ থেকে আমি যেন প্রতি মুহূর্তে শিখি। শুধু তাই নয়, তোমাদের কাছ থেকে যা শিখেছি তার মতো বলার নেই। দেখো ওইখানে কি লেখা আছে, সুদীর্ঘ 19 বছর তোমরাই আমাকে তৈরি করেছো, তোমরাই আমাকে পড়তে শিখিয়েছো, পড়াশোনার সুযোগ দিয়েছো, আর কিভাবে আপন করে নিতে হয় গুরু শিষ্যের সম্পর্ক সেটাও করে দেখিয়েছো। শিক্ষক দিবসে আমার বিনম্র স্বীকারোক্তি। তারপর দেখো আমাদের সকল শিক্ষক শিক্ষিকাদের বিনম্র শ্রদ্ধা। তার মানে শিক্ষা কিন্তু চলতেই থাকে, সারা জীবন চলতে থাকে, এর শিক্ষার কোনো মৃত্যু নেই। আর এই জায়গায় দাঁড়িয়ে আমার আজকের দিনে দাঁড়িয়ে মনে হয় সমাজকে পরিবর্তন করতে পারে শিক্ষা। আমরা কিন্তু প্রত্যেকেই এক একজন শিক্ষক শিক্ষিকা যারা তোমরা বসে আছো, কারণ কেউ না কেউ কোনো না কোনো সময় কাউকে পড়াও তোমরা। তা তোমার পড়ানো যদি কারোর মনে দাগ কাটতে পারে, তুমি একজন টিচার, সে তুমি লক্ষ স্টুডেন্ট পড়াও আর দুজন পড়াও, there is no difference. কেননা তুমি টিচারই, তোমার দ্বারা যদি কেউ অনুপ্রাণিত হয়, অন্ধকার থেকে যদি আলো খুঁজে পায়, সেটাই হচ্ছে জীবনের সেরা গল্প। আর তোমরা এটাও জানো, জীবনে অনেক সমস্যা আছে না মানুষের, প্রতি মুহূর্তে কষ্ট আছে না। তোমরা এই যে চাকরির প্রিপারেশন করো, তোমাদের মনে হয় যে আর পারছি না, আর পারছি না, আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না, এই ছেড়ে দেবো, আর পড়বই না, আমার দ্বারা পারছি না। কিন্তু একটা সময় তোমরা এটাও জানো যে রাত যত গভীর হয়, রাত যত গভীর হয়, পরের দিনে সূর্যের আলো কিন্তু তত কাছে আসে। একটা সময় ভোর হয়, তারপর নতুন সূর্য আকাশে দেখতে পায়। তাই সীমাহীন কষ্ট করতে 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 একটা সময় যখন তোমরা ঠিক উন্নত হয়ে যাও, তারপরেই কিন্তু চাকরি পাওয়া, জীবনে প্রতিষ্ঠা, এসবগুলো হয়। তাই প্রতি মুহূর্তে আমরা চিন্তা করব আমাদের চারিদিক থেকে প্রচুর শিক্ষা নিয়ে নিজেদেরকে উন্নত করা প্রতি মুহূর্তে। আর এই উন্নত জীবন আমাদের দেশ এবং দশের উন্নত করবে। তাই আমি শেষবার খুব ভালো করে খুব মন দিয়ে আমার প্রত্যেকটা স্টুডেন্টকে জানাই, তোমরা আজকের দিনে সেই আদর্শে অনুপ্রাণিত হও, যাতে তোমার জীবন তোমার জীবন দ্বারা তোমার ফ্যামিলি, তোমার পরিবার, তোমার সারাউন্ডিংসে যারা বাস করবে তারা যেন অনেক অনেক পথ হাঁটতে পারে, তোমার দ্বারা অনুপ্রাণিত হয়। এই অনুপ্রাণিত করাটাই কিন্তু আমাদের কাজ। একটা বললাম না, অন্ধকার ঘরকে আলোকিত করতে পারে কে? একজন টিচার। একজন হারিয়ে যাওয়া স্টুডেন্টকে পুনরায় পথে ফেরাতে পারে কে? একজন টিচার। দেখো, সমাজে ইঞ্জিনিয়াররা কিন্তু ব্রিজ তৈরি করে দেয়, তাই না? অনেক কিছু আবিষ্কার করে, কিন্তু একজন টিচারের কলম সারা পৃথিবীকে আলোকিত করতে পারে। এই হচ্ছে ডিফারেন্স। তাই টিচার শুধু আমি নই, যারা এখানে বসে আছো প্রত্যেকেও এক একজন টিচার। আর সব থেকে বড় টিচার আমাদের মা বাবা, তারাই আমাদের প্রথম শিখিয়েছে। তো আজকে বিশেষ দিনে আমি একদম কথা বলবো না, তোমরা জানো এরপরে আমাদের অনেক প্রোগ্রাম রয়েছে, তোমাদের অনেক পারফরমেন্স আছে, তোমরা অনেক কথা বলবে। আজকে আরেকটুখানি লাস্ট বলে দিই, আজকে যে নাটকটা মঞ্চস্থ হবে সেই নাটকটা কিন্তু অ্যাকচুয়ালি পুরো সমাজের রূপরেখা, একটা মেয়ের স্ট্রাগলের কাহিনী, তার সঙ্গে তপোবনের পুরো হুবহু রিলেটেড সম্পর্ক। আরও কি রয়েছে সেখানে, পুরো সত্য ঘটনা অবলম্বনে, শুধুমাত্র ক্যারেক্টারটাকে চেঞ্জ করে আমরা এখানে মঞ্চস্থ করব, যাতে আমাদের প্রত্যেকের মনে দাগ কাটতে পারে। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য আমি শেষ করলাম। তোমরা খুব ভালো থেকো, এগিয়ে চলো, আর অনেক অনেক ভালোবাসা দিও।